কোনো রকম চাল ভেজানো বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে ইনস্ট্যান্ট বানিয়ে নিন chitoi pitha. এভাবে বানালে খেজুরের গুড়ের সাথে খেতে একদম ফার্স্ট ক্লাস লাগবে। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, ওই কাপেরই হাফ কাপ ময়দা নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 কাপ জল প্রথমে দিয়ে দিলাম, অবশ্যই উষ্ণ গরম জল। প্রথমে 1 কাপ জলে একটুখানি গুলে নিয়ে তারপর আরও হাফ কাপ উষ্ণ গরম জল, টোটাল 1.5 কাপ জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে তারপর মিক্সির জারেতে নিয়ে পেস্ট তৈরি করে নিলাম। একদম একটা আঠালো পেস্ট মতো হয়ে গেলে 5 মিনিট মতো ঢেকে রাখলাম। 5 মিনিট পর ওর মধ্যে একটু বেকিং সোডা আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে শুকনো নারকেল পাউডার। এটা কিন্তু যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। খুব ভালো করে ফেটিয়ে ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিলাম। একটা তাওয়া গরম করে ওর উপরে একটা আপ্পে প্যান বসিয়ে সেটাকেও গরম করে একটু তেল ব্রাশ করে নিয়ে প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে ব্যাটার দিয়ে ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 3-4 মিনিট মতো রেখেছিলাম, তারপর উল্টে নিলাম। তো একদম কম সময়ে এই পিঠে তৈরি করা যায় আর খেতেও সত্যি দারুণ লাগে। একটু খেজুরের গুড়ের সাথে খাবেন, আর কিছুই লাগবে না। এই দিয়েই ব্রেকফাস্ট বা ডিনার কমপ্লিট করতে পারেন। আর কোনো বন্ধুর কাছে যদি আপ্পে প্যান না থাকে তাহলে 2 চামচ তেল আর 2 চামচ জল মিশিয়ে কড়াইয়ে অল্প ব্রাশ করে নিয়ে একই রকমভাবে কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে পারেন।